লরি ও স্কুটির সংঘর্ষে গুরুতর আহত এক পুলিশ কর্মী। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে আরামবাগের চাঁদুর বটতলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, আহত স্কুটি চালক এক পুলিশ কর্মী। তিনি নাকি ডায়মন্ড হারবারের ফলতা থানায় কর্মরত। তার বাড়ি আরামবাগের নৈশরাই গ্রামে। এদিন তিনি ডিউটি করে আরামবাগ থেকে স্কুটি চালিয়ে বাড়ি ফিরছিলেন। সেই সময় একটি লরি তার স্কুটিতে ধাক্কা মেরে চলে যায়। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা ও ফায়ার ব্রিগেড তাকে উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন, কিন্তু তার অবস্থার অবনতি হওয়ায় অন্যত্র স্থানান্তর করা হয়।
তুমি বাকিটা স্যালাইনটা চালিয়ে দাও, স্যালাইনটা অফ করা আছে। তুমি চুপ করে দাঁড়াও মানুষরা।
এ মামা শোনো, এদিকে শোনো, কবিরদের যে ড্রাইভার সে আমার বিয়ে ওখানে।
আমাদের লোক তো, আমরা যাচ্ছি তো, প্রবীর আমি দুজনেই যাচ্ছি। চলো।
যাচ্ছে আমাদের ইয়ে স্বরূপ উঠছে ওখান থেকে, আর ইয়ে কৌশিক যাচ্ছে, কৌশিক যাচ্ছে।
হচ্ছে উনি ডায়মন্ড হারবারের ফলতা থানায় উনি চাকরি করেন, ডব্লিউবিপি পুলিশ। উনি ডিউটি করে আমাদের নৈশাই গ্রামে বাড়ি, ওনার নাম হচ্ছে মানস গুপ্ত। ডিউটি করে বাড়ি ফিরছিলেন, সেই সময় একটি চলন্ত গাড়ি অর্থাৎ দশ টাকা লরি পেছন দিক থেকে ধাক্কা মারে স্কুটি স্কুটি নিয়েছিলেন, পায়ের উপর দিয়ে গাড়িটা চলে গেছে।
কোথায় ধাক্কা মারে?
চাঁদুর বটতলায়।
গাড়িটাকে আটক করা হয়েছে?
না, গাড়ি কেউ কেউ আটক করতে পারেনি।
তারপর কারা উদ্ধার করে নিয়ে এলো?
দমকল কেন্দ্র এবং স্থানীয় মানুষজন এবং অ্যাম্বুলেন্স দিয়ে আমরা উদ্ধার করে নিয়েছি।
ওনার নাম কি?
মানস গুপ্ত।
কোন মানে ওনার বাড়ি কোথায়?
নৈশরায় গুপ্ত পাড়ায় বাড়ি যাচ্ছিলেন। আমরা আরামবাগ হাসপাতাল থেকে আমরা বর্ধমানে রেফার করে নিয়ে যাচ্ছি। আমার নাম মীর চঞ্চল।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.